আজ পূর্ণিমা, আর প্রত্যেক পূর্ণিমাতেই আমাদের বাড়িতে হয় সত্যনারায়ণ পুজো। আর দেখো, আজকেও মা লেগে পড়েছে সিন্নি বানানোর কাজে। তাই এখানে কলা নিয়েছে খোসা ছাড়িয়ে, এখানে কিছু ফল কেটে নিয়েছে, নিয়েছে দুধ, ঘি, মধু, চিনি, আর নিয়েছে এখানে 500 চালের গুঁড়ো। প্রথমেই চালের গুঁড়োর সাথে কলা, চিনি মিশিয়ে এগুলোকে প্রথমে আগে মেখে নেবে। কলাগুলোকে ভালো করে মেখে নেবে। কলাগুলোকে যত ভালো করে মাখবে, চিনিটা তত ভালো হবে। দেখো, কলাগুলো মাখা হয়েছে। এবার দিয়ে দেবে দুধ। এখানে 500 গুঁড়ো দুধ দিয়েছে। আর দিচ্ছে মধু, ঘি দিয়ে দিয়েছে। আর এদিকে আমার ছেলে তো প্রচণ্ড বিরক্ত করছিল। এবার এগুলোকে আবার মেখে নেবে। এবার নিচ্ছে মিষ্টি। এই মিষ্টিগুলো পুজোর জন্যই এনেছে। এবার কিছু মিষ্টি এখানে দিয়ে দেবে। মিষ্টিগুলোকে ভেঙে মিশিয়ে দেবে। এবার মিষ্টিগুলো ভাঙা হয়ে গেলে কেটে নেওয়া ফলগুলো একে একে দিয়ে দেবে। এখানে দিয়ে দিচ্ছে শসা কুচি, দিয়ে দিচ্ছে কিশমিশ, চেরি কুচি, দিচ্ছে আমছাত্তা, এখানে দিয়ে দিচ্ছে খেজুর, আর দিচ্ছে আপেল। এবার ফলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এখানে হাত ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নিচ্ছে। দেখো, মেশানো হয়ে গেছে। এবার ঠাকুরকে বাটি বাটি করে ঠাকুরের সামনে দিয়ে দেবে। দেখো, ঠাকুরের সামনে দিয়ে দিয়েছে। এবার মা প্রথমে আরতি করে নেবে, তারপর আমরা করব কীর্তন।
রাম জয় রাম জয় রাম জয় রাম রাম জয় রাম জয় রাম জয় রাম রাম জয় রাম জয় রাম জয় রাম গোপাল গোবিন্দ রাম রাম জয় রাম নিতাই গৌর রাধে শ্যাম রাম জয় রাম গোপাল গোবিন্দ রাম রাম জয় রাম নিতাই গৌর রাধে শ্যাম রাম জয় রাম জয় রাম জয় রাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি করবে, করবে তুমি করবে।
<laughs>